বচসার জেরে স্বামীকে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Malda র ভূতনি থানার অন্তর্গত দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের নীলকণ্ঠটোলা এলাকায়। আমবাগান থেকে উদ্ধার হলো স্বামীর মৃতদেহ। এ ঘটনায় স্ত্রীকে আটক করেছে ভূতনি থানার পুলিশ। মৃত স্বামীর নাম উত্তম মহলদার। Malda র রতুয়া থানার বালুপুর এলাকার বাসিন্দা স্ত্রী সান্ত্বনা কুমারীকে পুলিশ আটক করেছে। প্রায় পাঁচ বছর আগে তাদের বিবাহ হয় বলে জানা গিয়েছে। তাদের একটি কন্যা সন্তান রয়েছে। জানা গিয়েছে, স্বামী স্ত্রী দুজনে দিল্লিতে দিনমজুরের কাজ করত এবং সেখানেই থাকতো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিল্লিতেই তাদের মধ্যে গন্ডগোল লেগেই থাকতো। এই অবস্থায় গত দিন কয়েক আগে স্ত্রী পালিয়ে দক্ষিণ চণ্ডীপুরের নীলকণ্ঠটোলা এলাকার বাসিন্দা দিদি জামাইবাবু অশোক মণ্ডলের বাড়িতে চলে আসেন। এদিকে স্ত্রীর খোঁজ করতে করতে দিল্লি থেকে মঙ্গলবার সকালে স্ত্রীর দিদি জামাইবাবুর বাড়িতে আসেন স্বামী উত্তম মহলদার। সেখানে আসায় স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় ব্যাপক গন্ডগোল। স্ত্রীকে নিয়ে যাওয়ার জন্য টানা হ্যাচড়া শুরু হয়। বাড়ি থেকে বেরিয়ে আম বাগানে পৌঁছে যায় তারা। সেখানেই স্ত্রী নিজের স্বামীর গলা টিপে ধরলে শ্বাসরোধ হয়ে মৃত্যু হয় স্বামীর বলে অভিযোগ। এই খবর চাউর হতেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ভূতনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করার সাথে স্ত্রী সান্ত্বনা কুমারীকে আটক করেছে। যদিও এখনও পর্যন্ত খুনের লিখিত মামলা হয়নি। ভূতনি থানার পুলিশ পুরো ঘটনার তদন্ত প্রক্রিয়া শুরু করেছে। পাশাপাশি মৃতদেহটিকে ময়না তদন্তের জন্য Malda মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
কি হয়েছিল এখানে?
এখানে দেখলাম একটা মহিলা ওর স্বামীকে নাকি মারা মেরে ফেলে দিয়েছে। দেখলাম, যা শুনলাম। আমি বাড়ি থেকে আসলাম, দেখলাম এখানে লোকজন অনেক জড়ো হয়েছিল।
মহিলাটা এখানকার না বাইরের কোথাও?
উম, মহিলাটা বাইরের, বালুপুর সাহাপাড়া। ছেলেটারও বাড়ি, মেয়েটারও বাড়ি।
আর ছেলেটার? আচ্ছা, মেয়ে মেয়েটা এখানে কি করতে এসেছিল?
মেয়েটা এসেছিলো দিদি বাড়ি, নীলকণ্ঠটোলা দিদির বাড়ি ওর।
আচ্ছা, আর ছেলেটা ছেলেটা ওর সঙ্গে এসেছিল?
হ্যাঁ, ছেলেটা পর থেকে আজকে এসছে নাকি, ও মেয়েটাকে নিয়ে যাচ্ছিলো যা শুনলাম। মেয়েটা যাচ্ছিল না, উম, মেয়েটাকে নাকি উঠিয়ে নিয়ে যাচ্ছিলো কোলে করে ছেলেটা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, ইনভেস্টিগেশন চলছে, কী হয় দেখা যাক।
ওকে। এই এই যে যে জায়গাতে মানে মৃত্যুটা হয়েছে, মার্ডার হয়েছে, সেই জায়গার গ্রামটার নাম নাম কি?
এটা আমাদের নয়নটোলা মাঠ বলা যায়, মহিষটোলারও বাগান সব এটা।
ঠিক আছে।